হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দিপাকে জড়িয়ে ধরে সূর্য জানায় যে এত বছরেও নিজেকে ভুলে গেলেও সূর্য দিপাকে ভোলেনি, সবসময় তাকে ভালোবেসে গেছে। তখনই একজন বুড়ি মহিলা এসে টাকা চায়। দীপা টাকা দিতে গেলে সেই মহিলাটি খুব খুশি হয়ে যায়, বলে, মা তুই টাকা দিয়ে সত্যি আমাকে বাঁচালি, এতটা খিদে পেয়েছিল। দীপার হাতটা হঠাৎ করেই সে দেখতেই আছে। দীপা জিজ্ঞাসা করে, কি হয়েছে, এরকম করে কেন দেখছেন? প্রলয় আসছে, ঝড় আসছে, সব কিছু উলটপালট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। এসব কি বলছেন আপনি, কেন বলছেন, আমাকে বুঝিয়ে বলুন। তখনই চলে যায় তিনি। দীপা, তুমি এইসব নিয়ে একদম চিন্তা করো না, ওনার বয়স হয়ে গেছে, কি থেকে কি বলেছে টাকার জন্য, তুমি এগুলো মনে ধরে থাকবে? আর ওনার কথা যদি সত্যি হয় তখন কি হবে? তুমি চলো তো এখন আমার সঙ্গে, এই ভাবনা চিন্তাগুলো মাথা থেকে বের করে দাও। এরপরে সূর্য যে মেডিকেল ক্যাম্পে যাওয়ার কথা সেখানে দিপাকে নিয়ে চলে যায়। একজন বুড়ি ভদ্রমহিলা রয়েছে, সে সূর্যকে দেখেই বলে, আমার অনেকটা রোগ সেরে গেছে, আমার সুস্থ মনে হচ্ছে নিজেকে। আর এতদিন কোথায় ছিলে তুমি? আমি অসুস্থ ছিলাম। ওই মেয়েটিকে নিশ্চয়ই তোমার বউ? তাহলে সিঁথিতে সিঁদুর নেই, শাখা পলা নেই কেন বলো তো? কি হচ্ছে এগুলো? ও আমার বন্ধু, যে আমার অসুস্থতায় আমার পাশে ছিল, আমাকে সুস্থ করে তুলেছে। আমরা দুজনেই ডাক্তার, আর আমি তোমাকে কথা দিচ্ছি, খুব শীঘ্রই ওর সিঁথিতে সিঁদুর দিয়ে ওকে বিয়ে করে আমি তোমাদের সকলের সামনে আনবো। যা ভেবেছিলাম তাই, তোমাদের দুজনকে দেখলেই মনে হয় তোমরা স্বামী স্ত্রী হওয়ার জন্যই জন্মেছ। তোমাদের বিবাহিত জীবন খুব সুখের হোক। ডাক্তারবাবু, আপনি এত বড় একটা কথা দিয়ে ফেললেন কেন দীপা? যে কাজটা আমি মন থেকে করতে চাই তার জন্য যা যা করতে হবে আমি সবটা করব, শাস্তি পেতে হলে তাও প্রস্তুত। তখনই সূর্যকে ডেকে নিয়ে যায় বাকি ডাক্তাররা। সূর্য তাদের মেডিকেল ক্যাম্পের সমস্ত কিছু বুঝিয়ে দেয়। দীপা ওই বুড়ি মহিলাটার কথা ভাবতে লাগে, কোনোভাবে ভুলতে পারছে না সেগুলো। এদিকে সোনা রূপাকে আইসক্রিম খাওয়াতে নিয়ে গেছে জয় এবং ভিক্টর। সেখানে তারা আইসক্রিম খাচ্ছে, খুবই খুশি। ভিক্টর একটা আইসক্রিম এনে নিজে হাতে খাইয়ে দেয় তিস্তাকে। বলে, এই বাচ্চা দুটোকে দেখলে আমার যে কি হচ্ছে, কেন তোমার নিজেরও সন্তান নিতে ইচ্ছে করছে নাকি? তখনই তিস্তা একটু খানিকটা ভাবনা চিন্তায় পড়ে যায়, নিজে হাতে আইসক্রিম খাইয়ে দেয়। কি ঢং দেখলে বাঁচি না, বিয়ের তো অনেক বছর হয়ে গেল, এখনো এত কিসের প্রেম? ও তুই বুঝি ঢং করিস না, ছোট বৌদিকে ভালোবাসিস না তুই? আর বলিস না, আজকেও আসেনি, মনের ভেতরটা কেমন যেন করছে, বউকে ছেড়ে কোথাও বেরোলে খুব খারাপ লাগে। ও বাড়িতে বাচ্চাটা অসুস্থ, তাই থাকতে বাধ্য হলো। এখন আমার মোটেও ভালো লাগছে না। ঠিক আছে দাদা, তুমি চিন্তা করো না, যখন ছোট বৌদি আসবে তুমিও ভাগ করে আইসক্রিম খেয়েও, আমাদের দেখে এরকম জ্বলার কোনো কারণ নেই। কেন হিংসে করছো আমাদের ভালোবাসার উপরে? কি কানটা মলে দেবো? ভিক্টর, তুমি আমার সাথে ইয়ার্কি করছো? কারণ তুমি আমার সম্পর্কে শালা হও, তাই আমি আর কি বললাম। এগুলো কথা একদম বলবে না। আমি খুব খুশি যে আমি এত ভালো একটা বউ পেয়েছি।
তিস্তা সোনারূপাকে নিয়ে চলে যেতে চায়, বলে দাদুভাই গাড়িতে বসে আছে, কেন বুঝতে পারছো না? বেশি দেরি করলে দাদুভাইয়ের তো কষ্ট হবে। পিপি, আমরা আর একটা স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম খাই না? না। বাবা এলে কি করতিস? একটা আইসক্রিমের বেশি দুটো খেতে দিত না। পিপি প্লিজ একটা আইসক্রিম আর একটা করে খাই। তখনই জয় বলে, ঠিক আছে, এত জেদ করছে যখন দিয়ে দাও ওদের দুটো আইসক্রিম। বীর খাবে না, ওর জন্য একটা নিয়ে চলো, দাদুভাইয়ের জন্যও নিয়ে যাব। মানুষটা খাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে, না নিয়ে গেলে মনটা খারাপ করবে না? তখনই বুড়ি দিদা সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। নানাভাবে রূপা বলে, তুমি খাবে? নাও আইসক্রিম, তোমার খিদে পেয়েছে? রূপাকে দেখে সে চোখ দিয়ে জল পড়ে, বলে, ভালো করে তুই খেয়ে নে মা, তুই আর কতদিন যে ভালো মন্দ খেতে পারবি জানি না, তোর যা পরিণতি হতে চলেছে ভাবতেও পারছিস না। কেন গো, আমি কি আবার অসুস্থ হয়ে যাব? আমার বড় কোনো সমস্যা হবে? কি বলছো তুমি? হ্যাঁ, প্রলয় আসতে চলেছে, ঝড় বৃষ্টি সব কিছু ভেসে চলে যাবে, কেউ থাকবে না, কারোর সাথে কারো দেখা থাকবে না, এইসব ঘটতে চলেছে। রূপা ভয় পেতে শুরু করে। এসব আপনি কি বলছেন? যান এখান থেকে, আপনার টাকা প্রয়োজন, টাকার জন্য এগুলো বলছেন, টাকা নিন। না বাবা, আমার কোনো টাকার প্রয়োজন নেই, আমি যা দেখতে পাচ্ছি সেটাই আমি বললাম, ভবিষ্যৎবাণী করে গেলাম, তোমরা দেখো সেটা ঠিক হবেই হবে। আইসক্রিমওয়ালা বের হয়ে বুড়ি দিদাকে রাগ করে, বলে, আপনার জন্য কি কোনো কাস্টমার এখানে আসতে পারবে না? এমন ব্যবহার আচরণ করছেন যেন কোনো কাস্টমারই এখানে না টেকে, সবাই চলে যায়, তাই তো? কিন্তু সেটা হবে না, যান বলছি এখান থেকে। বুড়ি দিদাকে ভাগিয়ে দেয়। সোনা রূপার ভয় লাগছে। রূপা সোনার থেকে কখনো আলাদা হতে চায় না, তার খুব কষ্ট হচ্ছে, সে বাড়ি ফিরেও যেতে চাইছে না। রূপা মা, সোনা মা, তোমরা একদম চিন্তা করো না, তোমাদের মা বাবা থেকে তোমরা অনেকটা দূরে ছিলে, তাই হয়তো উনি জানতে পেরেছে, তাই এই কথাগুলো বলছে টাকার জন্য। আমার পিটি ব্যাংক ভেঙে যা টাকা রয়েছে সবটা ওনাকে দিয়ে দেবো। কিন্তু এই কথাগুলো বললো কেন? আমি কোনোভাবেই আমার মা বাবা হিংসুকুটির থেকে আলাদা হতে চাই না। হবে না তো, আমরা সবাই রয়েছি, কেন এতটা চিন্তা করছো? এই বলে সোনারূপাকে নিয়ে গাড়িতে চড়ে সেনগুপ্ত পরিবারের উদ্দেশ্যে রওনা দেয়। সোনারূপা রাত হয়ে গেছে, এখনও দীপা সূর্য ফিরে আসেনি, তাই তাদের মনটা খারাপ। সোনারূপাকে খাবার খেতে বলছে, কিন্তু কোনো কিছুই তারা খাবে না। তিস্তা বলে, তোমরা কি খাবে আমাকে বলো, আমি বানিয়ে আনছি। না, হিংসুকুটির মনটা খারাপ, কেন কি জন্য বুঝতে পারছি না। তখনই দীপা এবং সূর্য মন্দিরে আরতি করবে সন্ধ্যা, সেখানে চলে যায়। পুরোহিত মশাই তাদেরকে দিয়ে আরতি করায় আর বলে, শেষ ভালো যার সব ভালো তার, তোদের মায়ের পায়ের ফুল ছুঁয়ে দিলাম, তোদের সম্পর্ক যেন ভালো থাকে, সারা জীবন তোদের অটুট থাক ভালোবাসা। সূর্য দীপার হাত ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। হাসি মুখে দুজনেই সেনগুপ্ত পরিবারে আসে। সেখানে সোনা রূপাকে দেখে তারা অবাক হয়ে যায়। দৌড়ে এসে তার মা বাবাকে জড়িয়ে ধরে আর বলে, মা, আমি যদি হারিয়ে যাই তুমি আমাকে খুঁজবে না? এসব কী কথাবার্তা রূপা মা, এগুলো বলতে আছে? তোমার মা বাবা তোমার পাশে আছে, তুমি কেন হারিয়ে যাবে? আর এই সমস্ত কথা বলো না, আমাদের কষ্ট হয় না? আমি মানছি তোমার বাবার থেকে তুমি অনেক বছর আলাদা ছিলে, তার জন্য তোমার মনে এই ভয়গুলো কাজ করছে, কিন্তু এখন থেকে এগুলোর কোনো জায়গা নেই।
ওই বুড়ি দিদাটা বলেছে না যে প্রলয় আসতে চলেছে, বাতাসে সব উড়ে যাবে, সব কিছু ঝড় বাতাসের স্রোতে মিলে যাবে। এগুলো নিয়ে পাকা মেয়ের খুব ভয় করছে, কোনোভাবেই ও নিজেকে সামলাতে পারছে না আর নানাভাবে কষ্ট পাচ্ছে। কোন বুড়ি দিদা? তখনই দীপার মনে পড়ে যে তাকেও এই একই কথা বলেছিল, কেন বললো? দীপা বলে, থাক, ওগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আমি আছি তো, চলো তোমাদের ঘুম পাড়িয়ে দিই। কিন্তু বৌদিদি, ওরা না খেয়ে ঘুমিয়ে পড়বে, ওদের একটু বিশ্রাম নিতে দাও, তারপরে আমি কিছু না কিছু খাবার ওদের ঠিক খাইয়ে দেবো। এই বলে নিয়ে চলে যায়। দীপা সোনারূপাকে ঘুম পাড়িয়ে দেয়। সূর্য এসে দেখে সোনারূপা দুজনেই ঘুমিয়েছে। তাদের দুজনের মাথায় হাত বুলিয়ে চুমু খেয়ে দীপাকে বলে, তুমি চলো আমার সাথে। কোথায় যাব? হাত ধরে দীপাকে এনে নিজের ঘরে বসায় আর বলে, দেখো দীপা, তুমি ডাক্তারি পড়তে চাইছো, এটা কোনো সহজ কাজ নয়, তোমাকে রাত জেগে পড়াশোনা করতে হবে। আমি যখন পড়তে বসতাম তখন আমি অন্য জগতের একটা মানুষ হয়ে যেতাম। নাও কফিটা খেতে শুরু করো আর বই নাও, পড়াশোনা করো। এখন কিন্তু আমার কোনো পরীক্ষা নেই, তোমাকেই সব পরীক্ষা দিতে হবে, ভালো রেজাল্টও করতে হবে। আর সোনারূপাকে দেখার দায়িত্ব শুধু মায়ের একলার নয়, বাবারও। একটা সন্তানকে মানুষ করতে গেলে দুজনের সমান দায়িত্ব থাকে। আর তুমি যখন পড়াশোনা করবে বা কলেজে যাবে, ব্যস্ততার সময় কাটাবে, তখন বাবা হিসাবে আমি ওদের দেখাশোনা করব। আবার আমি যখন ব্যস্ত থাকবো তখন তুমি দেখবে, এটাই তো নিয়ম। তিস্তা এসে সূর্য দীপার ঘরের বাইরে আড়ি পাতে। সূর্য বই খুলে দীপাকে বলে, মনোযোগ দিয়ে পড়বে তুমি, কোনো মাথায় অন্য চিন্তা ভাবনা আনবে না। আমরা দুজন একসাথে আছি, সারা জীবন থাকবো। কেন এরকম ভাবছো দীপা তুমি? তখনই তিস্তার চোখে চোখ পড়লে রেগে যায় সূর্য, তিস্তাকে ভাগিয়ে দেয়। বলে, কি তুই আমাদের ঘরে আড়ি পাচ্ছিলি? তিস্তা চলে যায়। কোথায় যাচ্ছেন আপনি? আমি সোনারূপাকে একটু দেখে আসি, ওরা ঘুমিয়ে পড়েছে জানি, তারপরও একটু মনে হলো যে দেখে আসা উচিত, তাই দেখতে যাই। তুমি পড়তে বসো। দীপাকে পড়ার টেবিলে বসিয়ে দিয়ে কফি দিয়ে সূর্য সোনারূপার কাছে যায়। সেখানে তাদের মাথায় হাত বুলিয়ে দেয়, অনেকক্ষণ সময় কাটায়। এরপরে এসে দেখতে পারে দীপার কফি শেষ। তখন আবার তাকে কফি খেতে দেয় আর বলে যে দেখো, মন দিয়ে লেখাপড়া করো, এই জিনিসটা যেটা বুঝছো না সেটা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, যেগুলো তুমি পারবে না আমাকে বলবে। আমি ডাক্তারি পাশ করে ফেলেছি দীপা, আমাকে এখন তোমাকেই তৈরি করে দিতে হবে। কাল থেকে তোমাকে আমি কলেজে ছাড়তে যাব, ঠিক সময় কলেজে পৌঁছাবে, লেখাপড়া মন দিয়ে করো। আর আমি তো আছি এইসব কিছু দেখার জন্য, তোমাকে চিন্তা করতে হবে না। দীপাকে রাত জেগে নিজে পাশে বসে থেকে সূর্য পড়াশোনা করাচ্ছে। দীপাকে ভালো মানুষের মতো মানুষ করবে, দীপার স্বপ্ন পূর্ণ করবে বলে। পরের দিন সকালে সোনারূপাকে দাদুভাই স্কুলে নিয়ে যাচ্ছে। সূর্য তার পরের দিন নিয়ে যায়। এখন দীপা কলেজে যাবে। তার শাশুড়ি মা টিফিন তৈরি করে দেয়, বলে বাইরের খাবার কেন খাবে, বাড়ির খাবার খাও, মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে কিন্তু। তুমি একলা কোথায় যাচ্ছ দীপা? কলেজে। না, দিনকাল ভালো নেই, আমি তোমাকে নিজে পৌঁছে দিয়ে আসবো, তোমাকে যেতে হবে না একলা, আমি স্বামী হিসেবে আমার দায়িত্ব নেই।
এই বলে সূর্য দীপার ঘাড় ধরে তাকে নিয়ে চলে যায়। লাবণ্য খুব খুশি যে তার পরিবারটা হাসি খুশি দু তিন মাস এরকম করেই কেটে যায়। অনেকগুলো সপ্তাহ চলে যাওয়ার পরে নানাভাবে লাবণ্য খুব খুশি হয়ে যায় যে তার সংসার পরিবারটাকে এরকমই সে চেয়েছিল। নানাভাবে শত্রু থাকবে না, পরিবারের সবাই হাসি খুশিভাবে বাঁচবে। সোনারূপাকে পরের দিন স্কুলে নিয়ে যেতে চায় ভিক্টর। সূর্য বলে, আমি যখন নিয়ে যাচ্ছি পরে না হয় তুমি কোনো দিন নিয়ে যেও। ঠিক আছে। সোনারূপার ব্যাগ গুছিয়ে টিফিন দিয়ে স্কুলে নিয়ে যেয়ে সূর্য ছেড়ে দেয়। হঠাৎ করেই আদো আদো বাতাস বৃষ্টি শুরু হয়ে যায়। কোনোভাবেই সোনারূপাকে বাড়িতে নিয়ে আসে স্কুল থেকে। আর অনেকভাবে সোনারূপা এই বুড়ি দিদার যে কথাগুলো বলেছিল সেই ট্রমা থেকে বেরিয়ে এসেছে। নানাভাবে না হলে তারা কষ্ট পেত, আর এই কষ্টের থেকে তাদের মুক্তি মিলল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে প্রতিষ্ঠিত করার লড়াই সূর্যের। রাত জেগে পড়াশোনা করতে বসালো। সূর্য নিজে কফি বানিয়ে যেভাবে নিজে ডাক্তারিটা পড়াশোনা করে এত ভালো একজন ডাক্তার হয়েছে, সেই সমস্ত উপায়গুলো দীপাকে বলে এবং নিজে পাশে বসিয়ে রেখে দীপাকে পড়াশোনা করায়। দীপার স্বপ্ন পূরণ করাই যেন সূর্যের একমাত্র উদ্দেশ্য, কারণ তার বউ যদি কোনো কিছু করতে চায় ভালো, তাহলে সেটাতে স্বামীর অবদান থাকা উচিত। তার জন্যই সূর্য দীপাকে ভালোবাসে বিধায় তার সমস্ত কিছুতে পাশে থাকছে। দীপা যেন রাত জেগে পড়াশোনা করতে পারে, কফি ফুরিয়ে গেলেই কফি বানিয়ে রাখছে, কফি খেতে দিচ্ছে। এমনকি দীপার জন্য সবসময় সূর্যের ভালোবাসা অফুরন্ত, কোনোভাবেই সেগুলো মিস হচ্ছে না। আর নানাভাবে সূর্য দীপার ভালোবাসা বাড়ছে, কিন্তু তাদের সামনের দিনগুলোতে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।